হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি কিছু মেয়েদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই, কিন্তু খারাপ হতে চাইনি আমরা, খারাপ করেছো তোমরা। খারাপ হতে চাইনি আমরা, খারাপ করেছো তোমরা। আর ভিডিও বানাতে চাইনি, ভিডিও বানাতে বাধ্য করেছো তোমরা। কিন্তু আজকে আমি এটুকুই বলি, তো ছেলেরা কোনোদিন খারাপ হয় না, কিন্তু মেয়েরা খারাপ হয়। কারণ কি বলে, গলি তো আছে, গলি তো ছেলের কাছে আছে, কিন্তু মেয়েদের কাছে কি থাকে? মেয়েদের কাছে তো আসল মেশিন থাকে, মেশিন গান। কিন্তু ও যতক্ষণ না চলার অর্ডার দেবে ততক্ষণ হবে না। কিন্তু
ছেলেরা একটা মেয়ের দিকে যতই তাকাক বা যতই যা কিছু বলুক, কিন্তু কোনো ছেলের সাহস হবে না যে মেয়েটার গায়ে হাত দিই। কারণ মেয়েরা যতক্ষণ না না চায় ছেলেটাকে, ততক্ষণ ছেলেরা কোনো দিন মেয়ের গায়ে হাত দিতে পারবে না। শুধু হাত দেওয়া তো দূরের কথা, একটু টাচ করতেও পারবে না। এর জন্যই আর একটা কথা বলে না যে এক হাতে তালি বাজে না, দু হাত না দিলে। কিন্তু তারপর কি হয়, এই ছেলেরা খারাপ, ছেলেটা ভালো লয়, এইটুকুই হয়ে যায়, ছেলেরাই দোষ পড়ে যায়। কিন্তু আমার যুক্তিতে বলে ছেলেরা কোনোদিন খারাপ হয় না, কিন্তু খারাপ করে দেয় মেয়েরাই। মেয়েরাই যখন আসল বলে যে এসো, তোমার দাদা নেই, চলে এসো আমার বাড়ি, আর তোমার দাদা নেই, ফোন করো, কথা বলবো, কথা বলতে থাকে, কি বাবা নাই, মা নাই, কথা বলো, সবসময় কথা বলতেই থাকে, বলতেই থাকে। মানে এইভাবেই আমাদের জীবনটা অ্যাড হয়ে যায় বন্ধুরা। এইটুকুই আমি বলি, আর বেশি কিছু বলছি না। তো বাস, তোমরা সকলে ভালো থেকো আর জুটিয়ে প্রেম করো, আর সবাইকে এইভাবেই আনন্দ দিতে থাকি আমি।